এই ভিডিওর উপরেই নির্ভর করবে তোমাদের পুরো অধ্যায়ের ভিডিও বা পুরো অধ্যায়টা, পুরো অধ্যায়ে তোমাদের যতগুলো কঠিন শব্দ রয়েছে সেই কঠিন শব্দের সমাধান এই ভিডিওতেই দেওয়া হবে। আর কঠিন শব্দগুলোর লিস্ট রয়েছে নিউ ওয়ার্ডস 44 পৃষ্ঠার নিচে। আর এই শব্দগুলো বিস্তারিতভাবে 189 পৃষ্ঠায় দেওয়া হয়েছে এবং 189 এবং 90 পৃষ্ঠায় দেওয়া হয়েছে। এই দুটা এবং তিনটা পৃষ্ঠা মিলে আমরা এই ভিডিওটা দেখব। এখানে প্রথমে নিউ ওয়ার্ডস, প্রথমে আমরা এগুলো পড়ে নিব, তারপরে অর্থ বলবো, মেক সেন্টেন্স করব এবং বইয়ে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো বুঝাবো এবং শেষে তোমার যে কাজ, তোমাকে যে মেক সেন্টেন্স করতে হবে সেটার একটা করে সেন্টেন্স আমরা তৈরি করে দিব। তাহলে প্রথমে আমরা পড়ে নেই শব্দগুলো কি কি। হেজিট্যান্টলি, আর্লি, আর্লি, তারপরে range, warranty, replace, notice, authority, reflect, certainly, তারপরে কনভিন্স, তারপরে এটা দেখো satisfy, maintain, concentrate, achieve, direction, motivated, objectives, concern, perseverance, align, aspiration, attitude বা অ্যাটিটিউড, রিলিভ, ড্রেডফুল, তারপরে কনসেন্টস, অ্যাকম্প্যানি, অবলাইজ। এই কয়টা শব্দ আমরা বিস্তারিতভাবে দেখব। প্রথম কলামে ওয়ার্ড, সেই শব্দগুলো একে একে দেওয়া হয়েছে, তারপরে ইংলিশ মিনিং, তারপরে বেঙ্গলি ইকুইভ্যালেন্ট বা বাংলা সমার্থক শব্দ, বাংলা অর্থ, তারপরে একটা সেন্টেন্স তৈরি করা দেওয়া রয়েছে, আর রাইট your own sentence, তোমার বাক্য তুমি এখানে লিখবে। তাহলে হেজিট্যান্টলি মানে বাংলা ইতস্ততভাবে, মানে যেটা শিওর নয়, নিশ্চিত নয়, সন্দেহ রয়েছে, এরকম শব্দকে হেজিট্যান্টলি বলে। উইথ হেজিটেশন, ইতস্ততার সাথে। Milon answered to his father's questions hesitantly. Milon তার পিতার প্রশ্নের উত্তর দিল ইতস্ততভাবে দিল। তারপরে এখানে আমরা লিখতে পারি যে he came here hesitantly, সে ইতস্ততভাবে এখানে আসলো। আসলে আসবে কি আসবে না এটা নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বে ছিল। আচ্ছা, সেরকম দ্বিধা নিয়ে সে এখানে আসলো। আর্লি মানে তাড়াতাড়ি বা বিফোর the usual time, সাধারণ বা সচরাচর সময়ের আগে।
I like to get up, আমি ঘুম থেকে উঠতে পছন্দ করি, আর্লি তাড়াতাড়ি, ইন the morning সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পছন্দ করি। আমরা এখানে শব্দ বা বাক্য লিখতে পারি, He came here early. শুধুমাত্র এই হেজিটেন্টলির জায়গায় আর্লি দিব, তাহলেই হয়ে গেল। আবার রেঞ্জ, রেঞ্জ মানে ব্যাপ্তি, the limit of, এখানে দেখো ক্যাপাবিলিটি, সক্ষম, ক্যাপাবিলিটি মানে সক্ষমতা, সক্ষমতার মধ্যে রেঞ্জ মানে কত থেকে কত। মনে করো তোমাকে যদি বলা হয় যে তুমি কত ঘরের নামতা জানো, তুমি বলবে 1 থেকে 20, 1 থেকে 20 পর্যন্ত, এটাই হলো তোমার ব্যাপ্তি। আরেকজন জানে 1 থেকে 15, এটাই হলো তার ব্যাপ্তি বা রেঞ্জ। আচ্ছা, the customer ক্রেতা, হ্যাজ 2000 টাকা, 2000 টাকা রয়েছে, and he wants a shirt, তিনি একটা শার্ট চান, ইন this range, তার মানে তার 1 টাকা থেকে মানে 2000 টাকার মধ্যে, এই রেঞ্জের মধ্যে একটা শার্ট চান। তাহলে আমরা এখানে সেন্টেন্স লিখতে পারি যে Increase your range of study, তোমার পড়ার ব্যাপ্তি বাড়াও। মনে করো যে তুমি 3 ঘন্টা পড়ো, সেটাকে তুমি বাড়িয়ে 1 থেকে 4 ঘন্টা করো বা 1 থেকে 5 ঘন্টা করো, এইরকম রেঞ্জটা বাড়াও। এরপরে ওয়ারেন্টি আমরা জানি নির্ভরপত্র। আমরা একটা জিনিস কিনলে সেই জিনিসটার সাথে একটা ওয়ারেন্টি কার্ড থাকে যে এই প্রোডাক্টটি কত ভালো চলবে, কতদিন চলবে, এর মনে করো যে আগে যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা সেটাকে মেরামত করে দিব, এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকে। ওয়ারেন্টি মানে নির্ভরপত্র। আর রিটেন অ্যাসিউরেন্স একটা লিখিত নিশ্চয়তা, দ্যাট যে সাম প্রোডাক্টস কিছু পণ্য, অর সার্ভিস অথবা কিছু সেবা, will be provided মানে কিছু সেবা দেওয়া হবে, ওই পণ্য বা জিনিসটি নষ্ট হয়ে গেলে সেটা ঠিকঠাক করে দেওয়া হবে। এটা হলো ওয়ারেন্টি বা নির্ভরপত্র। The company is giving, company দিচ্ছে, 5 ইয়ার্স ওয়ারেন্টি, 5 বছরের নির্ভরপত্র, অন their product, তাদের প্রোডাক্টের উপরে বা তাদের পণ্যের উপরে 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে। আমরা লিখতে পারি This mobile has warranty, এই মোবাইলের ওয়ারেন্টি রয়েছে। রিপ্লেস, আচ্ছা রিপ্লেস মানে আমরা বাংলায় দেখি প্রতিস্থাপন করা। Substitute a person or thing for another, মানে একটা মানুষকে বা একটা জিনিসকে অন্য কোনো মানুষের বা জিনিসের জায়গায় স্থাপন করা। মনে করো যে মেসি খেলতে খেলতে অসুস্থ হয়ে গেল, তার বদলে অন্য একজনকে মানে রিপ্লেস করা হলো, প্রতিস্থাপন করা হলো। He wants to replace the old TV with a new one, মানে পুরাতন টিভিকে সরিয়ে তার জায়গায় নতুন টিভি প্রতিস্থাপন করতে চাইলেন।
তারপরে এখানে আমরা লিখতে পারি রিপ্লেস the worker, এই শ্রমিককে বা শ্রমিকটিকে প্রতিস্থাপন করো, মানে এই শ্রমিকটিকে চেঞ্জ করে দাও। রিপ্লেস মানে আমরা সহজে বুঝতে পারি চেঞ্জ। আচ্ছা, রিপ্লেসের জায়গায় চেঞ্জ দিলেও কোনো সমস্যা হয় না। নোটিস মানে লক্ষ্য করা। তোমরা স্কুলে বা অফিসে গিয়ে দেখবে একটা নোটিশ বোর্ড থাকে, মানে যে বোর্ডে লক্ষ্য করতে হয়, খেয়াল করতে হয় যে কোনো তথ্য এখানে আছে কিনা সেটা খেয়াল করতে হয়। অবজার্ভ কেয়ারফুলি মানে অবজার্ভ মানে পর্যবেক্ষণ করা বা দেখা, কেয়ারফুলি মনোযোগের সাথে, যত্নের সাথে। After returning from the USA মানে ইউএসএ থেকে বা যুক্তরাষ্ট্র থেকে প্রত্যাবর্তনের পরে, ফিরে আসার পরে, we can notice আমরা লক্ষ্য করতে পারি a great change in him, তার মধ্যে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করলাম। মানে তিনি আগে এখানে বাঙালির মতো ছিলেন, বাঙালির পোশাক পরতেন, শার্ট প্যান্ট ধুতি পাঞ্জাবি এগুলো পরতেন, কিন্তু ইউএসএ থেকে চলে আসার পরে ওনাকে দেখা যাচ্ছে যে একদম ইউএসএ পার্সনের মতো, মানে অনেক চেঞ্জ দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে এখানে আমরা লিখতে পারি যে we notice in the notice board, আমরা নোটিস বোর্ডে নোটিশ লক্ষ্য করি, নোটিশ খেয়াল করি। তারপরে অথরিটি মানে কর্তৃত্ব বা মর্যাদা। The power or right to order or make decision. The power এমন শক্তি, অর রাইট এমন অধিকার, টু অর্ডার কোনো কিছুকে নির্দেশ দেওয়া বা মেক ডিসিশন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা। যেমন একটা স্কুলের অথরিটি রয়েছে যে একটা স্টুডেন্টকে তারা কিভাবে শিক্ষা দিবে, সেই অথরিটি বা কর্তৃত্ব বা মর্যাদা স্কুলে রয়েছে, অথরিটি রয়েছে। Mother has authority over all members of the family, মানে পরিবারের সকল সদস্যের উপর মায়ের একটা অথরিটি থাকে, কর্তৃত্ব থাকে। আমরা লিখতে পারি অথরিটি will do it, কর্তৃপক্ষই এই কাজটা করবেন। রিফ্লেক্ট প্রতিফলিত করা। তুমি যদি গ্লাসের উপরে টর্চ লাইট দিয়ে আলো ফেলো, তাহলে দেখবে সেই আলোটা সেই গ্লাস থেকে বা আয়না থেকে অন্যদিকে চলে যাচ্ছে প্রতিফলিত হয়ে। এটাই হলো রিফ্লেকশন বা রিফ্লেক্ট। আচ্ছা, থিঙ্ক ডিপলি অ্যাবাউট সামথিং, কোনো জিনিসের প্রতি ভালোভাবে চিন্তা করা।
তার মানে একটা বিষয় আমরা দেখব, সেই বিষয় নিয়ে আবার চিন্তা করব, যেন একটা জায়গায় আলো হলে আলো পড়ে সেই আলোটা প্রতিফলিত হওয়ার মতো। His behaviour, তার আচরণ, রিফ্লেক্ট প্রতিফলিত করে, অন his family environment, তার পরিবারের পরিবেশের উপরে তার আচরণ নির্ভর করে বা প্রতিফলিত করে। আমরা সহজেই লিখতে পারি মিরর রিফ্লেক্ট এভরিথিং, আয়না সব কিছুকে প্রতিফলিত করে। এরপরে আমরা দেখে নেই আগে সার্টেনলি নিশ্চিতভাবে বা অবশ্যই বা শিওরলি বা obviously. If you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম করো, you would certainly be, তুমি অবশ্যই হবে, মানে রেওয়ার্ডেড, তুমি অবশ্যই পুরস্কৃত হবে। আমরা লিখতে পারি সার্টেনলি মিরর রিফ্লেক্ট এভরিথিং, মানে এই বাক্যের আগে আমরা শুধুমাত্র এই শব্দটা দিয়ে দেব, তাহলেই হয়ে গেল। তারপরে কনভিন্স, কনভিন্স মানে উপলব্ধি করানো, কাউকে বোঝানো। মেক সামওয়ান, কোনো কাউকে বা কাউকে অ্যাগ্রি করানো মানে সম্মত করানো, আন্ডারস্ট্যান্ড বোঝানো, অথবা রিয়েলাইজ উপলব্ধি করানো, the truth সত্যটাকে উপলব্ধি করানো, সত্য জিনিসটাকে বোঝানো। The students convince, স্টুডেন্টরা উপলব্ধি করালো, their class teacher তাদের শ্রেণী শিক্ষককে, to go out with them তাদের সাথে বাইরে যেতে। আমরা লিখতে পারি we should convince him, আমরা তাকে উপলব্ধি করানো উচিত, আমাদের তাকে উপলব্ধি করানো উচিত। এরপরে স্যাটিসফাই মানে সন্তুষ্ট করা, খুশি করা, রাজি করা। মেক হ্যাপি, হ্যাপি করা। One can not satisfy all, একজন সবাইকে সন্তুষ্ট করতে পারেন না। এখানে আমরা লিখতে পারি we should satisfy others, আমাদের উচিত অন্যদেরকে সন্তুষ্ট করা। মেইনটেইন মানে বজায় রাখা, কিপ আপ মানে বজায় রাখা। We should maintain, আমাদের বজায় রাখা উচিত, ডিসিপ্লিন এভরিহোয়ার, সব জায়গায় নিয়মানুবর্তিতা বজায় রাখা উচিত। আমরা লিখতে পারি we should maintain well, আমাদের ভালোভাবে মানে মেনটেন করা উচিত, বজায় রাখা উচিত।
আচ্ছা, এখানে আরেকটা শব্দ দিলে ভালো হতো, এভরিথিং, মেনটেন এভরিথিং ওয়েল। এই ওয়েলের আগে এভরিথিং কথাটা দিলে আরো ভালো হতো। আচ্ছা, কনসেন্ট্রেট মানে মনোযোগ দেওয়া। তারপরে ডিরেক্ট ওয়ান্স অ্যাটেনশন, কারো মনোযোগ আকর্ষণ করা, অন সামথিং, কোনো বিষয়ে। স্টুডেন্টস should concentrate, শিক্ষার্থীদের উচিত মনোযোগ দেওয়া, অন their studies, তাদের পড়াশোনায়। আমরা লিখতে পারি we should concentrate in study, আমাদের উচিত আমাদের পড়ায় মনোযোগ দেওয়া। অ্যাচিভ মানে অর্জন করা বা পাওয়া, gain. We should work hard, আমাদের উচিত কঠোর পরিশ্রম করা, টু অ্যাচিভ our goals, আমাদের লক্ষ্য অর্জন করতে। আমরা লিখতে পারি we achieve our liberty, আমরা আমাদের স্বাধীনতাকে অর্জন করেছি। ডিরেকশন মানে দিক নির্দেশনা, গাইডলাইন। The students completed, স্টুডেন্টসরা কি করলো, কমপ্লিট করলো, দেয়ার প্রজেক্ট, তাদের প্রজেক্টটাকে শেষ করলো, following the direction of their teacher, তাদের শিক্ষকের দিক নির্দেশনা মেনে চলে শিক্ষার্থীরা তাদের প্রজেক্ট সমাপন করলো। এখানে আমরা লিখতে পারি follow the direction of teacher, শিক্ষকের দিক নির্দেশনা মেনে চলো। এরপরে মোটিভেট, মোটিভেট মানে অনুপ্রাণিত করা, উৎসাহিত করা। যেমন মনে করো বাংলাদেশের খেলা চলছে ইন্ডিয়ার বিরুদ্ধে বা অন্য কোনো দেশের বিরুদ্ধে, তখন আমাদের দেশের মানুষেরা করতালি দিয়ে, হাততালি দিয়ে উৎসাহিত করে প্লেয়ারদেরকে। একটা উইকেট যদি নিতে পারে তখনও কিন্তু উৎসাহিত করে। আবার যখন বাংলাদেশ ব্যাটিং করে তখনও কিন্তু সিক্স মারলে বা ফোর মারলে বা কোনো রান নিলে মোটিভেট করে, উৎসাহিত করে। এইরকম করতালি দিয়ে উৎসাহিত করা বা ভালো কথার মাধ্যমে উৎসাহিত করাকেই বলা হয় motivate. Provide with a motive for doing something, কোনো কিছু করার জন্য উৎসাহ প্রদান করা। প্রোভাইড মানে দেওয়া বা গিভ, প্রদান করা। Our teachers motivate us, আমাদের টিচার কি করেন, আমাদের শিক্ষকগণ আমাদেরকে উৎসাহিত করলেন টু স্টাডি, পড়াশোনা করতে। আমরা লিখতে পারি টিচার্স মোটিভেট আস, শিক্ষকবৃন্দ আমাদেরকে মোটিভেট করেন বা উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন।
অবজেক্টিভস উদ্দেশ্য, দ্য গোল মানে লক্ষ্য বা উদ্দেশ্য, ইন্টেন্ডেড টু বি অবটেইনড মানে কোনো উদ্দেশ্যকে পাওয়ার জন্য যেগুলো করতে হয়। এভরিবডি should have aims, সকলেরই উদ্দেশ্য থাকা উচিত, অ্যান্ড অবজেক্টিভ এবং লক্ষ্য থাকা উচিত, ইন their life তাদের জীবনে। আমরা লিখতে পারি রাইট your objectives, তোমার উদ্দেশ্যগুলো লেখো, অথবা টেল your objectives, তোমার উদ্দেশ্যগুলো বলো। তারপরে কনসার্ন মানে চিন্তা বা উদ্বেগ, ম্যাটার বিষয়, অফ ইন্টারেস্ট অর ইম্পর্টেন্স কোনো বিষয়ের উপরে আগ্রহ বা গুরুত্ব, এইরকম বিষয়কে বলা হয় চিন্তা বা উদ্বেগ। এনভায়রনমেন্ট পলিউশন মানে পরিবেশ দূষণ, is a major concern একটা প্রধান উদ্বেগ, অফ the present world বর্তমান পৃথিবীতে, মানে বর্তমান পৃথিবীতে পরিবেশ দূষণ একটা প্রধান সমস্যা বা প্রধান উদ্বেগ। তাহলে এখানে আমরা কনসার্ন মানে জানলাম উদ্বেগ বা চিন্তা বা সমস্যা। তারপরে এখানে আমরা লিখতে পারি যে I have no concern, আমার কোনো কনসার্ন নাই, আমার কোনো চিন্তা নাই বা উদ্বেগ নাই। তারপর perseverance, PER per, SE perse, VER persever, ANCE ance, perseverance মানে অধ্যবসায়। আচ্ছা, তাহলে এখানে দেখো persistent determination, persistent determination, এখানে আমরা অধ্যবসায় দ্বারা বোঝাচ্ছি যে বারবার চেষ্টা করা, মানে একেবারেই মনোযোগ দিয়ে বারবার চেষ্টা করা। We need perseverance to be successful, আমাদের অধ্যবসায়ী হওয়া উচিত সাকসেসফুল বা সফল হতে, ইন লাইফ জীবনে সফল হতে আমাদের অধ্যবসায় দরকার। এখানে আমরা সেন্টেন্স লিখতে পারি যে পার্সিভারেন্স ব্রিংস সাকসেস, অধ্যবসায় সফলতা নিয়ে আসে। এরপরে আমাদের অ্যালাইন মানে শ্রেণীবদ্ধ হওয়া, লাইন হয়ে দাঁড়ানো। কাম টু অ্যাডজাস্টমেন্ট উইথ মানে একত্র হওয়া, একতাবদ্ধ হওয়া, শ্রেণীবদ্ধ হওয়া, এটা হলো অ্যালাইন। আসলে লাইন অ্যালাইন, লাইন থেকেই অ্যালাইন কথাটা এসেছে। We have to have aims, আচ্ছা we have to আমাদের উচিত, হ্যাভ মানে থাকা, এই have to মানে উচিত আর এই হ্যাভ মানে থাকা, আমাদের থাকা উচিত। এইমস উদ্দেশ্য, বা লক্ষ্য থাকা উচিত, that align with our ability, যেটা আমাদের সক্ষমতাকে শ্রেণীবদ্ধ করবে বা একতাবদ্ধ করবে। আচ্ছা, এখন আমরা এখানে লিখতে পারি একটা সেন্টেন্স, অ্যালাইন স্ট্রেটলি, মানে সোজা করে লাইনে দাঁড়াও, মানে লাইন সোজা করো। এরপরে অ্যাসপাইরেশন মানে আকাঙ্ক্ষা বা স্ট্রং ডেজায়ার, স্ট্রং মানে শক্তিশালী, ডেজায়ার মানে ইচ্ছা, শক্তিশালী ইচ্ছা বা আকাঙ্ক্ষা। ফ্রিডম ফাইটার্স মুক্তিযোদ্ধাগণ, হ্যাড অ্যাসপাইরেশন তাদের মানে আকাঙ্ক্ষা ছিল, for a free and independent Bangladesh, মুক্ত স্বাধীন বাংলাদেশের জন্য তাদের আকাঙ্ক্ষা ছিল। আমরা সেন্টেন্স লিখতে পারি অ্যাসপাইরেশন আর আনলিমিটেড, মানে আকাঙ্ক্ষার কোনো শেষ নাই, এর কোনো লিমিট নাই, সীমা নাই। অ্যাটিটিউড বা অ্যাটিটিউড মনোভাব বা আচরণ। ফিলিং কোনো মনে করো যে মনের বা মনের ফিলিংস বা মনের কোনো আকাঙ্ক্ষা, আইডিয়া কোনো ধারণা, অর কনসেপ্ট বা মনে করো যে ধারণা। এখানে positive attitude will lead, positive মানে হ্যাঁ বোধক, ইতিবাচক, ইতিবাচক অ্যাটিটিউড মনোভাব, ইতিবাচক মনোভাব will lead আস আমাদেরকে পরিচালিত করে, লিডিং দেয়, পরিচালিত করে, টুয়ার্ডস দিকে, বেটার ফিউচার ভালো ভবিষ্যতের দিকে পজিটিভ অ্যাটিটিউড আমাদেরকে নিয়ে যায় ভালো ভবিষ্যতের দিকে। অর্থাৎ এটাকে যদি আমরা ভালোভাবে এক লাইনে বলতে চাই যে ইতিবাচক মনোভাব আমাদেরকে ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যায়। আমরা এখানে বা মানে আরেকটি বাক্য লিখতে পারি, চেঞ্জ your attitude, তোমার মনোভাব পরিবর্তন করো। তারপরে রিলিভ, এখানে LIEVE relieve, relieve বা রিলাইভ, রিলাইভ অর্থ হলো উপশম করা, পরিত্রাণ দেওয়া। রি মানে পুনরায়, লাইভ এটা হলো জীবন দেওয়া, মানে একটা জিনিস নষ্ট হয়ে যাচ্ছিল বা মরে যাচ্ছিল বা ধ্বংস হয়ে যাচ্ছিল, এখান থেকে উদ্ধার করা, পরিত্রাণ করা। আচ্ছা, লেসেন দা, লেসেন মানে লেস করা, কম করা, the intensity of মানে কোনো জিনিসের উপর থেকে শর্ত কমে দেওয়া।
মনে করো যে একটা স্টুডেন্ট অনেকগুলো সমাধান করতে পারছিল না, তাকে কমে দেওয়া, মানে তুমি এতগুলো পারবে না, তুমি কম করো, তাকে কিন্তু সেই সমস্যা থেকে পরিত্রাণ দেওয়া হলো। আচ্ছা, your suggestion তোমার পরামর্শ, রিলাইভড মি আমাকে উজ্জীবিত করলো, পরিত্রাণ দিল, ফ্রম টেনশন মানে চিন্তা থেকে। তোমার পরামর্শ আমাকে মানে চিন্তা থেকে মুক্ত করলো। আমরা লিখতে পারি গড রিলিভ the patient, মানে রুগীদেরকে প্রভু কি করলেন, পুনরায় জীবন দান করলেন বা করেন। এরপরে আমরা সর্বশেষে দেখো আর তিনটা শব্দ রয়েছে। ড্রেডফুল মানে ভয়ঙ্কর, বা কজিং ফেয়ার মানে কজিং মানে কারণ, ফেয়ার মানে ভয়, ভয়ের কারণ যেটা হয়, যেমন সাপ বের হলে বা বাঘ বের হলে সেটা কিন্তু ভয়ের কারণ, এটাকে বলা হয় ড্রেডফুল, ভয়ঙ্কর বা ভয়ানক। কোভিড-19 বা কোভিড is dreadful pandemic, মানে এই করোনা ভাইরাস এটা ছিল একটা ভয়ঙ্কর সমস্যা। আমরা লিখতে পারি the tiger is dreadful, the snake is dreadful, the lion is dreadful, এরকম সেন্টেন্স আমরা লিখতে পারি। তারপরে আমরা দেখছি কনসেন্ট মানে সম্মতি বা রাজি আছে কিনা সেটা, অ্যাপ্রুভাল অনুমোদন করা, অর আর রেসপন্ডিং রেসপন্ড করা, প্রত্যুত্তর দেওয়া। তারপরে ফেভারেবলি মানে কোনো জিনিসের সাথে আমি রাজি আছি কিনা, সম্মতি আছি কিনা সেটা জানানোকেই কনসেন্ট বলা হয়। My mother gave me, আমার মা আমাকে দিলেন, হার কনসেন্ট তার সম্মতি, to go to the museum মানে জাদুঘরে যাওয়ার জন্য মা আমাকে তার সম্মতি দিলেন। আমরা লিখতে পারি the king has no consent for it, রাজার এই ব্যাপারে কোনো সম্মতি নেই। তারপরে সর্বশেষ যে শব্দ অ্যাকম্প্যানি মানে সাথে যাওয়া, সঙ্গ দেওয়া, গো যাওয়া, অর ট্রাভেল ভ্রমণ করা, অ্যালং উইথ একসাথে। আচ্ছা, তাহলে কারো সাথে বেড়াতে যাওয়া বা কারো সাথে বাইরে যাওয়া, কারো সাথে ভ্রমণ করা, এটা হলো সঙ্গ দেওয়ার মতো বা অ্যাকম্প্যানি। My younger sister আমার ছোট বোন, অ্যাকম্প্যানিড মি আমার সাথে ছিল, টু the zoo চিড়িয়াখানায়।
তাহলে আমরা লিখতে পারি দে অ্যাকম্পানি মি, তারা আমার সাথে গিয়েছিল, টু the school, স্কুলে। এভাবেই আমরা 190 পৃষ্ঠার বা 189 পৃষ্ঠার এই ভোকাবুলারিগুলো বুঝে নিলাম। আর সেই সাথে এই চ্যাপ্টার 3 শেষ হয়ে গেল। Good bye chapter 3, we will start very soon chapter 4. Welcome chapter 4 and good bye chapter 3. Homework, answer in comment, write your জেলা's name in English. তোমার জেলার নামটা ইংলিশে কিভাবে লেখে সেইভাবে তুমি লিখে পাঠিয়ে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।